আজকের ব্রেকিং নিউজ, বুবলির মতো যারা পরকীয়া করে মৃত্যুদণ্ড চায়, এমনটাই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুবলিকে নিয়ে এমন কেমন মন্তব্য করলেন এবার শাকিব খানের প্রাক্তন স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুবলিকে বেশ সরবর দেখা যাচ্ছে, শাকিব খানকে নিয়ে বেশ পোস্ট করছে এবং বিভিন্ন ছবি শেয়ার করছে সোশ্যাল মিডিয়ায়, যেটা কোনোভাবেই অপু বিশ্বাস ভালোভাবে নিতে পারছে না, মানসিক অশান্তিতে ভুগছে ঢালিউড কুইন। সেই কারণেই বুবলি তাকে বলেছে মানসিক সমস্যা আছে এবং মেন্টালি
বুবলিকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন শাকিব খান।
প্রবলেম আছে, তার চিকিৎসা করাতে হবে। অপরদিকে শবনম ইয়াসমিন বুবলির এমনই এক বক্তব্যে যেন বিরক্ত হয়ে গিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবং কিছুদিন আগে দেখা গিয়েছে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খান এবং তার সন্তান বীরের সাথে কিছু আনন্দ মুহূর্ত শেয়ার করেছেন এবং পরিবার হিসেবে বেস্ট আখ্যা দিয়েছেন, যেটা অপু বিশ্বাস পরক্ষণেই এক ঘন্টার মধ্যে পাল্টা একটি পোস্ট করেছে শাকিব খান এবং জয়ের ঘুমানো অবস্থায় বিছানার কিছু হৃদয় বিদারক স্মৃতি, যা দেখে রীতিমতো নেটিজেনরা হতবাক হয়ে গিয়েছেন। এ যেন আবার কামড়াকামড়ি লেগে গিয়েছে নেটপাড়ায়। 200 দিনের এমন হাড্ডাহাড্ডি লড়াই দেখে আসছে প্রায় বিগত ৮ বছর ধরে নেটিজেনরা। ইতিমধ্যে অপু বিশ্বাস এবার বুবলির মৃত্যুদণ্ড চেয়ে বসেছেন সোশ্যাল মিডিয়ায়।